আসসালামু আলাইকুম, welcome to my channel শুরু থেকে spoken english. আমরা অনেকে আছি বিদেশে যাওয়ার পরে আমাদের কিন্তু মার্কেটে গিয়ে কোনো কিছু কিনতে হলে তাদের সাথে ইংরেজিতে কথাবার্তা বলতে হবে। সো আপনি মার্কেটে যাওয়ার পরে যদি ইংরেজিতে কথাবার্তা না বলতে পারেন তাহলে কিন্তু আপনি কোনো কিছু কিনতে পারবেন না। সো আজকের ভিডিওতে বেশ কিছু ইংরেজি সেন্টেন্স আপনাদের শেখাবো, যে সেন্টেন্সগুলো শেখার পরে আপনি খুব সহজেই যে কোনো মার্কেটে যাওয়ার পরে আপনি তাদের সাথে ইংরেজিতে কথা বলতে পারবেন এবং আপনি কি কিনতে চাচ্ছেন, কি করবেন না করবেন সব কিছু তাদেরকে বোঝাতে পারবেন। এই ভিডিওতে দেখানো প্রতিটা সেন্টেন্স আপনার খুবই কাজে দেবে। তাহলে চলুন দেরি না করে সেই সেন্টেন্সগুলো আমরা এক এক করে শিখে নিই। আচ্ছা, মনে করেন আপনি কোনো দোকানে যাওয়ার পরে কোনো একটা কিছু কিনলেন, কেনার পরে আমরা তো বলি না যে এটার দাম কত। তাহলে আপনি এটার দাম কত এর ইংরেজিটা কীভাবে বলবেন? এর ইংরেজি বলবেন how much is this. এর অর্থ হলো এটার দাম কত, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আপনি কোনো একটা জিনিস দাম জিজ্ঞেস করার পরে দোকানদার আপনার কাছে একটা দাম চাইলো। দাম চাওয়ার পরে আপনার কাছে মনে হলো যে জিনিসটার একটু দাম বেশি হয়ে গেল, তো আপনি ওনাকে বলতে পারেন আপনি কি কিছু ছাড় দিতে পারবেন? হ্যাঁ, এটার ইংরেজি আপনি এভাবে বলবেন can you give me a discount. এর অর্থ হলো আপনি কি কিছু ছাড় দিতে পারবেন, মানে দামটা একটু বেশি হয়ে গেছে, এর জন্য আপনি দোকানদারের কাছ থেকে ছাড় চাচ্ছেন, ঠিক আছে। এটার ইংরেজি বলবেন can you give me a discount. Okay. আচ্ছা, তারপর হচ্ছে আপনি একটা প্রোডাক্ট দেখতেছেন, দোকানে কোনো একটা কিছু দেখতেছেন, আপনার মনে হচ্ছে যে না এই রঙের কোনো প্রোডাক্ট নেব না, আমি অন্য কোনো রঙের একটা প্রোডাক্ট নেব। এখন দোকানদারকে আপনি জিজ্ঞেস করবেন যে এটা কি অন্য কোনো রঙে আছে? হ্যাঁ, এটা বলতে পারেন না, তো এটার ইংরেজি আপনি এইভাবে বলবেন do you have this in another colour. এর অর্থ হলো এটা কি অন্য কোনো রঙে আছে? তো যদি থাকে দোকানদার বলবে অবশ্যই, দেখাবে আপনাকে, ঠিক আছে। তারপর আপনার দোকানদার দেখানোর পরে আপনার কাছে মনে হলো যে জিনিসটা ভালো, নিতে পারি। সো আপনি যদি কিনতে চান তাহলে বলবেন যে আমি এটা কিনতে চাই। এর ইংরেজিটা এভাবে বলবেন I would like to buy this. এর অর্থ হলো আমি এটা কিনতে চাই। ওকে, তারপর হচ্ছে কেনার পরে আপনি তো টাকা পেমেন্ট করবেন দোকানদারকে। সো টাকা পেমেন্ট করতে হলে আপনি যদি আপনার হাতে কার্ড থাকে তো আপনাকে দোকানদারকে বলতে হবে যে আমি কি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবো দোকানদারকে আর কি। তো এটার ইংরেজি এভাবে বলবেন can I pay by card. Can I pay by card, এর অর্থ হলো আমি কি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবো। তো যদি দোকানদারের কাছে কার্ড সিস্টেম থাকে তো দোকানদার অবশ্যই আপনাকে সেই সুযোগ দেবে, আর না থাকলে একটা অন্য কোনো উপায় দেখাবে। আর তারপর হচ্ছে আপনি বলবেন যে আমি কি নগদ গ্রহণ করবেন, নগদ গ্রহণ করেন, অথবা আপনি বলতে পারেন না যে আপনি কি নগদ গ্রহণ করেন। অনেক দোকান আছে বিদেশে যেখানে কার্ডের টাকা নেই কিন্তু নগদের টাকা নেই না। তখন যদি আপনার কাছে নগদ থাকে তো আপনি বলবেন, ইংরেজিতে যেভাবে বলবেন, do you accept cash, আপনি কি নগদ গ্রহণ করেন? নগদ গ্রহণ করলে অবশ্যই ইয়েস বলবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে মনে করেন আপনি কোনো একটা প্রোডাক্ট কিনলেন, কেনার পরে এমন তো হতে পারে যে বাসায় যাওয়ার পরে আপনার প্রোডাক্টটা পছন্দ হলো না, আপনি রিটার্ন দিতে চাচ্ছেন। তো এটা দোকান থেকে বের হওয়ার পরেই কিন্তু আগেই কিন্তু দোকানদারকে আপনাকে জিজ্ঞেস করতে হবে যে যদি এটা পছন্দ না হয় আমি কি ফেরত দিতে পারবো? এই অনুমতিটা নিতে পারেন। তো এই অনুমতিটা কীভাবে ইংরেজিতে নেবেন? তো দোকানদারকে আপনি বলবেন, can I return this if I don't like it, if I don't like it এর অর্থ হলো যদি এটা পছন্দ না হয় আমি কি ফেরত দিতে পারবো? এর ইংরেজিটা হবে can I return this if I don't like it. Okay, আপনারা এটা বলে ওনার কাছ থেকে পারমিশন নিতে পারবেন। উনি যদি বলে ফেরত দিতে পারবেন তো অবশ্যই পরবর্তীতে আপনি পছন্দ না হলে ফেরত দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আমরা যখন বাজারে সর্বমোট একটা দোকান থেকে 4টা 5টা প্রোডাক্ট কিনি তখন কিন্তু আমরা অনেকে বলি না যে টোটাল বা মোট কত হয়েছে বা মোট কত টাকা হলো। তো এটার ইংরেজি বলবেন what's the total amount, what's the total amount এর অর্থ হলো মোট কত হলো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আমরা অনেকে আরেক নেক্সট সেন্টেন্সটা হলো, আমরা যখন কোনো দোকানে যাই তখন দোকানে গিয়ে বলি না যে আজ কোনো অফার আছে, আজ কোনো অফার আছে কি, মানে কোনো অফার আছে কি না, কোনো প্রোডাক্টের নতুন কোনো অফার এসেছে কি না। তো এটার ইংরেজিতে আপনি কীভাবে বলবেন? এটার ইংরেজি এইভাবে বলবেন, do you have any offers today, এর অর্থ হলো আজ কোনো অফার আছে কি। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে আমরা যখন দোকানে 4-5টা জিনিস কিনি, কেনার পরে আমরা দোকানে কি বলি না যে আপনি কি এটা আমার জন্য প্যাক করবেন? তো এটা ইংরেজিতে এভাবে বলবেন, can you pack this for me, এর অর্থ হলো আপনি কি এটা আমার জন্য প্যাক করবেন, can you pack this for me. যাই হোক, আজকের ভিডিওতে দেখানো প্রতিটা সেন্টেন্স আপনার খুবই প্রয়োজন এবং খুবই দরকার পড়বে যখন আপনি বাজারে কোনো কিছু কিনতে যাবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আমি মনে করি প্রতিটা সেন্টেন্স আপনাদের শেখা উচিত, কেননা ইংরেজিতে কথা বলার জন্য এই সেন্টেন্সগুলো আপনার প্রয়োজন হবে। আর যদি মনে হয় যে আরও সেন্টেন্স শিখতে হবে এই বিষয়ে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আমি কমপক্ষে 50 থেকে 60টা ইংরেজি সেন্টেন্স আপনাকে তৈরি করে দেবো, যেন আপনার সম্পূর্ণ দোকানে গিয়ে একদম টোটালি ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন, ঠিক আছে? নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।